হ্যালো গাইজ, 11/2/22। তো রাতের একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম আর খোকন চার দোকানে। তার সে একমাত্র ছেলে ক্যামেরা ধরে আছে আমার। তো ইনি হচ্ছে আমার জামাই, দেখতে পাচ্ছেন বাংলাদেশের খেলা দেখছে, বাংলাদেশ আর ভারত। আর ওখানে আমার মামু আছে।
ভারত না, ভারত না, ইন্ডিয়া, ইন্ডিয়া।
ও হাই, আমার মামু আমার ভাই খেলা দেখতেছে। এ সাইডে আমার চাচারা বসে আছে। একটু বাংলাদেশের খেলার দিকে দেখাও, সামনে যাও, সমস্যা নেই, সামনে যাও, সামনে, একদম সামনে যাও। ডিস্টার্ব দেখাচ্ছে ফোনে। তো এদিক নিয়ে এসো, তাও দোকানটা ঘুরিয়ে দেখাও। এটা হচ্ছে আমার খোকন কাকুর চার দোকান। এখানে বিকেলবেলা হলে সিংড়া পেঁয়াজি পাওয়া যায়। তো এটা হলো দুইটা বোট, বোটের দিক দেখাও, দর্শক দেখেন বোট খেলা করছে। হ্যাঁ, এখানে সিংড়া পেঁয়াজি অনেক সুন্দর বানায়। তো আপনাদের মাঝে আপডেটটি দিলাম।
ভোটের ভিড়
তো এই নিয়ে আমার সেই বিখ্যাত জামাই। যারা যারা দাবা খেলতে চান চলে আসুন জাফরপুরে বটতলায়। তো যারা যারা দাবা খেলতে চান,
দাবা খেলা প্রতিযোগিতা হচ্ছে,
ঠিক আছে গাইজ।
এক রোগাপানা বুড়ো চাচা আছে।
তো ইনি কিছু বলবে, তার জন্য তার মাইক্রোফোনটা তার কাছে দেয়। তো বলুন, তা আপনি কি দাবা খেলতে পারেন?
আমি অল্প অল্প দাবা খেলতে পারি, তবে মন্ত্রীর পোঙার মধ্যে ডিম সেদ্ধ করে দিতে পারি।
হাই হাই, এই কেমন কথা কি? আমরা বানাচ্ছি একটা ভিডিও, তার মধ্যে বাবা ঢুকিয়ে দিচ্ছেন কেন? এটা ভালো কথা নয়। যারা যারা দাবা খেলতে চান সবাইকে চ্যালেঞ্জ দিন।
ও তোমার সেই নেট মেট না কি কেমায়, তা আমি দাবা ভালো খেলতে পারি নে। আর ওই যদু ভাইটার দেখ পারি, তা লোক সব হেরিয়ে যায় আমার কাছে।
ও তাহলেই তো সুন্দর খেলা করেন মনে হচ্ছে নাকি? তো গাইজ, ব্লগটি বেশি বড় করবো না, এই পর্যন্ত থাক, গরম লেগে।